ভারতের উত্তরপ্রদেশ রাজ্যের শহর প্রয়াগরাজে তেরো জানুয়ারি থেকে শুরু হয়েছে পৃথিবীর ইতিহাসের সবচেয়ে বড় জনসমাগম মহাকুম্ভ মেলা। চলবে ছাব্বিশে ফেব্রুয়ারি পর্যন্ত। এক যুগ অর্থাৎ বারো বছর পর পর এই মেলাটি অনুষ্ঠিত হয়। ভারতের সবচেয়ে পবিত্র নদী গঙ্গার সঙ্গে যমুনা এবং পৌরাণিক সরস্বতী নদীর সংযোগস্থল, যা সঙ্গম নামে পরিচিত, এই স্থানে স্নান করার এই উৎসব বহু আগে থেকেই প্রচলিত। হিন্দুরা বিশ্বাস করেন পবিত্র নদীতে স্নান করলে পাপ মোচন হয়, আত্মা বিশুদ্ধ হয় এবং জন্ম মৃত্যুর চক্র থেকে মুক্তি লাভ করা যায়। কারণ হিন্দু ধর্মের চূড়ান্ত লক্ষ্য হল মোক্ষ লাভ। জাতিসংঘের সংস্থা ইউনেস্কোর পক্ষ থেকে ইনটেঞ্জেবল হেরিটেজ অফ হিউম্যানিটি বা মানবতার অমূর্ত ঐতিহ্য হিসেবে স্বীকৃত মহাকুম্ভ। এই মহাকুম্ভ মেলার সূত্রপাত মূলত একটি পৌরাণিক কাহিনীর মাধ্যমে। কাহিনী অনুসারে সমুদ্র মন্থনের ফলে এক কুম্ভ বা এক কলস অমৃত উঠে এসেছিল, আর তা লাভ করার জন্য দেবতা এবং রাক্ষসদের মধ্যে সংঘর্ষ বাঁধে। একটা সময় কলসের অধিকার অসুরদের দখলে চলে যায়। তখন বিষ্ণু মোহিনী রূপ ধারণ করে অসুরদের ভুলিয়ে অমৃত কলসের অধিকার ফিরিয়ে আনেন। কিন্তু সংঘাত অব্যাহত থাকলে বিষ্ণু দেবরাজ ইন্দ্রের পুত্র জয়ন্তের হাতে কলস তুলে দেন। জয়ন্ত কাকের রূপ ধারণ করে ঠোঁটে কলস ধারণ করে উড়ে যান। সেই সময় কয়েক ফোঁটা অমৃত ধরিত্রীর চার জায়গায় পড়েছিল। সেই চার জায়গার নাম হল প্রয়াগরাজ, হরিদ্বার, উজ্জয়িন এবং নাসিক। পুরাণ অনুসারে এই দেবতা এবং অসুরদের মাঝে এই যুদ্ধটি চলেছিল বারো স্বর্গীয় দিন ধরে। এই বারো স্বর্গীয় দিন পৃথিবীর বারো বছরের সমান হিসেব ধরে প্রতি এক যুগ পর পর এই চার শহরে কুম্ভ মেলা অনুষ্ঠিত হয়। দুই উৎসবের মধ্যে অর্ধ কুম্ভ মেলাও অনুষ্ঠিত হয়। মেলা চারটি শহরে অনুষ্ঠিত হলেও সবচেয়ে বেশি মানুষের সমাগম হয় প্রয়াগরাজে। এবারের উৎসবটি বিশেষভাবে বিশেষ এবং এটিকে মহাকুম্ভ বলে আখ্যা দেওয়া হয়েছে, কারণ বর্তমান মেলার সময় গ্রহ নক্ষত্রের অবস্থান সেই অবস্থানের সঙ্গে একেবারে মিলে গেছে যা অমৃতের ফোঁটা পড়ার সময় ছিল। এমন পূর্ণতা বারোটি কুম্ভ উৎসব বা একশো চুয়াল্লিশ বছর পর দেখা যায়।
জ্যোতিষশাস্ত্র অনুসারে যখন বৃহস্পতি গ্রহ বৃষ রাশিতে থাকে এবং সেই সময় সূর্য দেবতা মকর রাশিতে আসেন, তখন প্রয়াগরাজে কুম্ভ মেলার আয়োজন করা হয়। একইভাবে যখন বৃহস্পতি কুম্ভ রাশিতে এবং সূর্য দেবতা মেষ রাশিতে গমন করেন, তখন হরিদ্বারে কুম্ভের আয়োজন করা হয়। যখন সূর্য এবং বৃহস্পতি উভয় গ্রহই সিংহ রাশিতে থাকে, তখন নাসিকে মহাকুম্ভ অনুষ্ঠিত হয়। বৃহস্পতি যখন সিংহ রাশিতে এবং সূর্য মেষ রাশিতে থাকে, তখন উজ্জয়নে কুম্ভমেলার আয়োজন করা হয়। জ্যোতিষীরা এবারের মেলায় পুণ্যার্থীদের স্নানের জন্য ছয়টি বিশেষ শুভ দিন ঘোষণা করেছেন। সেগুলো হলো তেরো জানুয়ারি পৌষ পূর্ণিমা, চোদ্দ জানুয়ারি মকর সংক্রান্তি, উনত্রিশ জানুয়ারি মৌনী অমাবস্যা, তিন ফেব্রুয়ারি বসন্ত পঞ্চমী, বারো ফেব্রুয়ারি মাঘী পূর্ণিমা এবং ছাব্বিশে ফেব্রুয়ারি মহাশিবরাত্রি। এই দিনগুলোর মধ্যে চোদ্দ এবং উনত্রিশ জানুয়ারি এবং তিন ফেব্রুয়ারি রাজ স্নানের দিন হিসেবে চিহ্নিত করা হয়েছে। এই দিনগুলোতে নাগা সন্ন্যাসীরা স্নান করবেন। প্রত্যাশিত সবচেয়ে বড় সমাবেশটি হতে পারে উনত্রিশে জানুয়ারি। এদিন পাঁচ থেকে ছ কোটি ভক্ত স্নান করবেন বলে ধারণা করা হচ্ছে। নদী তীরে অবস্থিত প্রয়াগরাজ শহরটিকে উৎসবের জন্য সাজানো হয়েছে। প্রায় দুশো রাস্তা চওড়া করা হয়েছে এবং স্নানের মূল স্থান সঙ্গমের দিকে যাওয়ার সড়কের দুই পাশের দেয়ালে নতুন রঙের প্রলেপ দেওয়া হয়েছে। সেই সঙ্গে দেয়ালগুলোতে হিন্দু পৌরাণিক কাহিনীর গল্প তুলে ধরে রঙিন চিত্রকলা তৈরি করা হয়েছে। ভক্তদের আশ্রয় দিতে চার হাজার হেক্টর এলাকা জুড়ে এক লাখ ষাট হাজার তাঁবু খাটানো হয়েছে। পুরো মেলার কার্যক্রম তদারক করতে চল্লিশ হাজার পুলিশ এবং নিরাপত্তা কর্মী, পনেরো হাজার পরিচ্ছন্নতা কর্মী মোতায়েন করা হয়েছে। নিরানব্বইটি পার্কিং লট তৈরি করা হয়েছে, যেখানে পাঁচ লাখ গাড়ি রাখা যাবে। এছাড়া তিরিশটি ভাসমান সেতু তৈরি করা হয়েছে যাতায়াতের সুবিধার জন্য। সাতষট্টি হাজার ল্যাম্পপোস্ট, দেড় লাখ টয়লেট, পঁচিশ হাজার ডাস্টবিন, দুশোটি ভাসমান জলের বুথ এবং পঁচাশিটি নলকূপ স্থাপন করা হয়েছে। ভারত সরকার জানিয়েছে, তারা উৎসবটি আয়োজনের জন্য সাত হাজার কোটি রুপি ব্যয় করেছে। সূত্রের খবর অনুসারে এই মেলা থেকে রাজ্য সরকার পঁচিশ হাজার কোটি রুপি রাজস্ব উপার্জন করবে।